গাজীপুরের সাবেক মেয়র জাহাঙ্গীর সাহেব তিনি শুনলেন যে আমাদেরকে এভাবে অ্যারেস্ট করা হয়েছে তিনি আমাদের হয়ে তিনি চেষ্টা করেছেন খুব চেষ্টা করেছেন যে এই মামলায় যেন আলমুলামা জেল না খাটে উনি বারবার এসপি হারুন ছিল তখন তার কাছে গেল সুপারিশ করেছে কোনো সুপারিশ আমলে আসে না এইভাবে একদিন দুদিন দিন ঘুরতে ঘুরতে উনিও দৌড়দৌড়ি করলেন আমাকে ছাড়ানোর জন্য লক্ষ্মীপুরার মাহফিল থেকে আমাকে ধরে নিয়ে গেছে স্লিপ দিয়ে নামে এরকম মাহফিল বয়ান করছি আমাকে স্লিপ দিয়ে নামে এগিয়ে দু সালে ফেব্রুয়ারি মাসের আট তারিখে আমাকে যখন নিয়ে যাওয়া হচ্ছে আমি বললাম ভাই আমাকে কোথায় নিয়ে যাচ্ছেন প্রশাসনের লোকেরা বলে থানায় একটু স্বস্তি পেলাম যাক থানায় যেহেতু নিয়ে যাচ্ছে গুম তো আর করছে না খুন্ত করে ফেলছে না আয়না ঘর তো আর ঢুকাচ্ছে না নিচে কোথায় জয়দেবপুর থানায় ওসি আমিদুল ইসলাম দায়িত্বে ছিলেন কথা বলতে চাইলাম ওথি সাহেবের কাছে যে সাথে দিই কি অপরাধে আমাকে আনা হলো ওসি কথা বলতে চায় না দুবার তিনবার রিকোয়েস্ট করার পরে ওধি সাহেব আসলেন আমার সামনে চা দিলেন বিস্কুট দিলেন বলুন হুজুরে নাস্তা খাওয়াবো ধরে নিয়ে আসছে আমার নাস্তা খাওয়াচ্ছে নাস্তা কি আমার মুখ দিয়ে যায় খাইলাম নাস্তা খাওয়ার পরে জিজ্ঞেস করলাম ভাই আমার কোন অপরাধে নিয়ে আসছেন একটু শুনি আমি বলে হুজুর আপনা যে আপনাকে যে কেন নিয়ে আসছি তা তো আমি জানি না উপরের নির্দেশ উপর থেকে নির্দেশ এসেছে আপনাকে ধরে আনতে হবে ধরে নিয়ে আসছে রাখলো নিয়ে থানার গারো দে আমার মোবাইল মানি ব্যাগ টাকা পয়সা বলো ড্রাইভারকে দিয়ে দেন বাড়ি নিয়ে যান চলে গেল এরপরে কিছু সময় সেখানে একাকি গারো দে যে ডিবি আমাকে নিয়ে গেল গারো দে আমার হাত ধরে একাকি চোখের পানি ছেড়ে দিয়া কান্না করে দিয়ে বলছে হুজুর আমারও দুইটা ছেলে আছে যে কাজটা আপনার সাথে করেছে হুজুর আমাকে বদুয়া দিয়ে না তাহলে আমার বংশ সহ ধ্বংস হয়ে যাবে বিয়াদুরি করেছে আপনার সাথে কিন্তু আমি জানি আপনাকে মাহফিল থেকে নিয়ে আসছে হুজুর কিন্তু আমার কিচ্ছু করার ছিল না আমি চাকরি করি হুকুমের গোলাম আমাকে দিয়েছে আমি নিয়ে এসছি আমি মন থেকে তাকে ক্ষমা করে দিয়েছি বেশ কিছু সময় পরে দেখি এক ভদ্রলোক বয়স্ক মানুষ হুইল চেয়ারে করে চলে তাকে নিয়ে গারদে দিয়ে আমার সাথে নিয়ে হয়েছে আমি তার দিকে তাকাই আসি আমি মনে মনে ভাবলাম আমি না হয় ইয়াং মানুষ জোয়ান মানুষ মুরব্বিরে কেন আনছে তাকে ডাক দিয়ে বললাম চাচা আমি না হয় জোয়ান মানুষ আমাকে ধরেছে কিন্তু আপনি তো মুরুব্বী মানুষ আপনাকে কেন ধরেছে আপনি কি রাজনীতি টাজনীতি করেন নাকি জিজ্ঞেস করছি তো তাকে তো আমি চিনি না জানি না তিনি আমার দিকে তাকিয়ে আছেন আমাকে বললেন আমাকে চেনেন না আমি বললাম না তিনি বললেন আমার নাম হাসান উদ্দিন সরকার নাম শুনেছেন আমি বললাম নাম শুনেছি কিন্তু কখনো দেখি নাই আপনার নাম আমি শুনেছি তিনি বললেন তখন পরিচয় দিল আমি বিএনপির মহানগরের দায়িত্বশীল ছিলাম এক সময় এমপি ছিলাম অনেক দায়িত্ব তখন আমি বুঝলাম ও আচ্ছা বড় রাজনীতিবিদ এই যে ধরে নিয়ে আসছে বৃদ্ধ মানুষ লাঠি বর করে চলে হুইল চেয়ারে চলে তিনি অসুস্থ ছিলেন তিনি দেখেন উনি আমাকে জীবনের প্রথম দেখলেন গারদে থানার গারো আমি উনাকে জীবনের প্রথম দেখলাম কোথায় কথা একটু বলেন আপনারা এখানে শিক্ষা আছে ওনাকে আমি জীবনে প্রথম দেখলাম গারোদে উনি আমাকে দেখলেন গারদে আমি পরিচয় দিলাম চাচা আমি বুটবাজার কেন্দ্রীয় জামি মসজিদের খতিব আমার নাম মৌলানা আব্দুর রহিমাল মাদানি আমাকে মাহফিল থেকে নিয়ে আসছে এটা শুনে উনি খুব কষ্ট পেলেন তিনি আমাকে হাতে হাত রেখে সান্ত্বনা দিয়ে বললেন বাবা সবর কর ধৈর্য ধরো একদিন সুফল আসবে আমাকে তিনি শান্ত করলেন ওনার জন্য আমার জন্য কোনো বিছানা ছিল না ওনার যেহেতু উনি বড় নেতা তার জন্য দেখলাম অনেক তুষক টুষক নিয়ে গেছে গারদে উনি ওনার তুষকে আমাকে বললেন যে বাবা আপনি শুয়ে পড়েন আমাকে বলতেছে আমাকে বিছানায় শুয়ায় দিয়া উনি বসে বসে তাহার নামাজ পড়া শুরু করলেন তো এই দৃশ্য দেখে ওনার প্রতি আমার খুব মোহাব্বত তৈরি হলো যে এত ভালো একটা মানুষ চিনি না জানি না কিন্তু উনি আমাকে সম্মান দিয়েছেন ফজরের সময় আমি অজু করতে গেলাম ওখানে ভিতরেই এরপরে উনি একটু টয়লেটের ভিতরেই টয়লেট ছোট্ট গারদের মধ্যে বসলেন জরুরত সারার জন্য জরুরত সেরে উনি ফ্রেশ হয়ে উনি যে টয়লেট থেকে দাঁড়াবেন এই শক্তি আর ওনার হাতে নাই। উনি আমাকে ডাক দেন বাবা আমাকে একটু ধরো আমি তো দাঁড়াতে পারছি না এত মায়া লাগলো প্রচণ্ড শীত ফেব্রুয়ারির আট তারিখ আমি দু হাতে ভর করে ভারী মানুষ খুব কষ্ট করে উঠালাম উঠানে দেওয়ার পরে উনি পুরো সময়টা তাহার জদে আল্লা পাখের জিগিরাজ করে কোরআনতলাবাতে কাটাই দিলেন এত মোহাব্বত লাগলো তার এই আমলটা দেখে আমার কাছে যে এত ভালো একটা মানুষ এইভাবে ধরে কষ্ট দিচ্ছে সকালবেলা কিন্তু কেউ জানে না উনিও জানে না উনি কোন মামলার আসামি আমিও জানি না আমি কোন মামলার আসামি সকালবেলা উভয়কে কোর্টে হাজির করা হলো মামলার এজহারে তাকায় দেখি মামলার এজাহারে লেখা আছে টঙ্গিটে কোনো এক গোপন বৈঠকে আমরা দেড় দুইশো মানুষ আমরা গোল মিটিং করতেছিলাম রাষ্ট্রে একটা নাশকতা তৈরি করার জন্য এবং সেই সেখান থেকে পুলিশ আমাদেরকে ধাওয়া দিয়েছে ধাওয়া দেওয়ার পরে সব পালাই গেছে আমরা সাতজন পালাইতে পারি নাই আমাদেরকে হাতে নাতে ধরছে আমি এবং হাসান সরকার আমরা মিলে পরিকল্পনা করে নাটকটা করতেছিলাম ওই জায়গায় আমার পকেটে ষোলোটা ককটেল পাওয়া গেছে এই হচ্ছে মামলা এখন আপনারা বলেন এই মামলা যে লিখেছে ও কয় বোতল খাইছিল ডেট এক্সপায়ার গাজা না খাইলে আমার মামলা লেখা যায় না প্রত্যেকটা আওয়াজ দিয়ে বলতে হবে ঠিক কিনা বলেন হাজারো হাজারো কষ্টের মাঝে আপনাদেরকে ছোট্ট একটা কথা বলি মনে কেউ মাইন্ড করবেন সাদাকে সাদা কালোকে কালো বলতে শিখুন মর্যাদা পাবেন ওই মাজলুম হালাতে গাজীপুরের সাবেক মেয়র জাহাঙ্গীর সাহেব তিনি শুনলেন যে আমাদেরকে এভাবে অ্যারেস্ট করা হয়েছে তিনি আমাদের হয়ে তিনি চেষ্টা করেছেন খুব চেষ্টা করেছেন যে এই মামলায় যেন আমরা জেল না খাটে উনি বারবার এসপি হারুন ছিল তখন তার কাছে গেল সুপারিশ করেছে কোনো সুপারিশ আমলে আসে না এইভাবে একদিন দু দিন ঘুরতে ঘুরতে উনিও দৌড়দৌড়ি করলেন আমাকে ছাড়ানোর জন্য হাসান উদ্দিন সরকারের সেবার কথা তো আমি বললামই ওনার জন্য কষ্ট করলেন চলে গেল এইভাবে একটা না বাইশ দিন কারাগারে বিনা অপরাধে জেল খাটলাম জরিমানা দিলাম উকিলদের পিছনে দৌড়ালাম কুটে যখন হাজির করা হয়েছে হাতের মধ্যে হ্যান্ড পরিয়েছে গরুর রশি বাঁধছে গরুর নিয়ে যাচ্ছে জিজ্ঞেস করলাম প্রশাসনের লোকদেরকে ভাই আপনারা তো হ্যান্ড পরাইছেন এতেই আমাদের ইজ্জত শেষ আমাকে নিয়ে যাচ্ছেন আমরা কি দৌড় দেওয়ার মানুষ কেন আমাদেরকে রশি দিয়া বাঁধলেন বলে এটা আইন এটা কি আইন শুনাই দিল আইনের কথা নিয়ে গেল নিয়ে যাওয়ার পরে সিরিয়ালে সবগুলারে নিয়ে গেছে মনে কত আঘাত লাগে জানেন গতকালকে দেখলাম মিথ্যা মামলার আসামি হওয়ার পরে যারা আলেমদেরকে দুই পায়ে ডান্ডা বেরিয়ে পড়িয়েছে বুলেট প্রুফ জ্যাকেট পরিয়েছে মাথার মধ্যে হেলমেট পরিয়েছে দুই হাতের মধ্যে হাত করা এইভাবে লাগিয়ে চেরে হিসরে। গরু ছাগলের মতো জঙ্গলি জানোয়ারের মতো কোটে হাজির করেছে আজকে দেখলাম আপনারা অনেকে দেখেছেন বাংলাদেশের কুখ্যাত সন্ত্রাসী জুলাই আগস্টের গণহত্যাকারী আওয়ামী লীগের সেই সমস্ত এনপি মন্ত্রী এবং দূষণেরা তারা অ্যারেস্ট হয়েছে ওদেরকে মানবতা বিরোধী অপরাধের ট্রাইব্যুনালে নিয়ে যাওয়া হচ্ছে হাতের মধ্যে হ্যান্ডকাপ নাই ডান্ডা বেরি নাই অথচ ওরা কুখ্যাত সন্ত্রাসী মানুষের খুনি অসংখ্য ছাত্রকে খুন করেছে আড়াই হাজারের উপরে মানুষকে ওরা ব্রাশ ফায়ার করে ডাস্টবিনে নিক্ষেপ করেছে কথা বলতে হবে মুসলমান ঠিক কি বলে যারা গণহত্যা চালিয়েছে যারা গণহত্যা চালিয়েছে তাদের হাতে হ্যান্ডকাফ নাই পায়ে ডান্ডা বেরি নাই ব্যাপারটা কি হঠাৎ করে খুনিদের সাথে এত প্রেম এত পীড়িত কোথা থেকে উতলায় উঠল আলেমদেরকে রশিদিয়া বাঁধার সময় দেশে আইন ছিল এখন দেশে আইন নাই আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি খুনিদের সাথে কোনো আতাত চলবে না তারা মানবতার দুশমন তারা শুধু আলেমদের উপর দুশ্মনী করেছে তা নয় ভিন্ন মতের তাকে শত শত মামলা দিয়েছে কথা বলেন এই যে পরিচালক বলেছেন না যে মাহফিল করতে গেছে ডিবি দ্বারা এসে ধরার জন্য চিন্তা করতে পারেন পূজা পার্বণে বাধা ছিল না বড় বড় রঙ্গমঞ্চ সাজিয়েছে বাধা আর মাহফিল করতে গিয়েছে বাধা দিয়েছে প্রশাসনিক আউট করে দিয়েছে মাহফিল প্যান্ডেল ভেঙে দিয়েছে বক্তার সামনে থেকে মাইক নিয়েছে এই ধরনের আচরণ যারা বাংলার বাড়িতে করেছে ওদের বিচার হওয়ার আগ পর্যন্ত কোন প্রকার নমনীয় আচরণ এ দেশের মুসলমান সহ দেশের কোনো নাগরিক মদ্মাস করবে না রাজি আসল কিনা হাত দেখতে চায় আমি আপনাদেরকে বলি আমি আপনাদেরকে ছোট্ট করে বলি ইনসাফ হচ্ছে খুনের বদলায় খুন যে মানুষ হত্যা করেছে তাকে হত্যা করা হবে এই আইনটা স্বয়ং আল্লাহ করেছেন কথা বলেন আপনারা আচ্ছা আমি যদি অন্যায় করি শাস্তি পাওয়ার দরকার আছে না নাই আরও যদি বলেন অন্যায় যেই করবে শাস্তি তাকে ভোগ করতেই হবে এ কথার সাথে কি আপনারা একমত আছেন যে অন্যায় করবে সে শাস্তি পাবে এ কথার সাথে আপনারা একমত আছেন আমি এখন যদি আপনাদের ছোট্ট একটা প্রশ্ন করি আপনারা জবাব দেবেন শেখ হাসিনা এবং তার দুশরেরা ঠান্ডা মাথায় অসংখ্য মানুষকে খুন করেছে সত্য না মিথ্যা মানুষকে গুম করেছে সত্য না মিথ্যা বিনা অপরাধে অসংখ্য আলেমদেরকে বছরের পর বছর কারা রুদ্ধ করে রেখেছে সত্য না মিথ্যা অসংখ্য মানুষদেরকে আয়না ঘরে রেখে পাশবিক নির্যাতন চালিয়েছে সত্য না মিথ্যা এতগুলা অপরাধ করার পরেও তার দলের নেতা এবং কর্মীরা আজ পর্যন্ত শুনেছেন যে একটু অনুতপ্ত হয়ে বলেছে যে আসলে এইভাবে মানুষগুলা মারা ঠিক হয় নাই এটা অনুতপ্ত পেয়েছেন আপনারা আপনারা আন্দাজ করতে পারেন এরা কত বড় জানোয়ার মানুষ মারার পরেও যার যা কাঁদে না যিনি উল্টা ফোন দিয়ে ঠেট দেয় যে একটা কেউ সার দেওয়া হবে না আল্লাহর কসম আল্লাহর কসম ও আর মানুষের কাতারে নাই তার চিকিৎসা প্রয়োজন কথা বলতে হবে ঠিক কিনা বলেন অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো শহীদদের রক্তের উপর আপনি দাঁড়িয়ে আছেন শহীদদের রক্তের উপর দাঁড়িয়ে থেকে জালেমদের প্রতি কোনো প্রকার সহানুভূতি দেখাবেন না ভারত আপনার কিছুই করতে পারবে না কারণ ভারতের পেটে লাঠি মেরে দেশের লোকেরা স্বাধীনতা অর্জন করেছে ভারত তার দাসকে বসিয়ে রাখতে চেয়েছে এদেশের জনগণ দাসত্ব গ্রহণ করে নাই এদেশের ছাত্ররা দাসত্ব মানবে না এদেশের ইয়াং প্রজন্ম তরুণ প্রজন্ম দাসত্ব মানবে না এদেশের মানুষ স্বাধীনতা পেয়েছে এদেশের লোকরা ফেসবুকে মতো কথাও বলতে পারে নাই গ্রেফতার করা হয়েছে ডিজিটাল সিকিউরিটি আইনে নিরাপত্তার নামে যাকে খুশি তাকে মামলা দেওয়া হয়েছে এই সমস্ত ভন এই দেশে আর চলবে না কথা বলেন ঠিক কিনা প্রসঙ্গক্রমে ছোট্ট করে বলে দেই স্বাধীনতা অর্জন হয়েছে বলে অন্যায় কাজ করা যাবে না এই দেশ স্বাধীন হওয়ার পরে দেখেছি বেশ কিছু লোকদের ঘাড় ঘর বারে আগুনে পড়েছে মনে রাখবেন আমাদের চোখের সামনে এগুলো হয়েছে তবে আমার বিশ্বাস এই সমস্ত ঘর বারে আগুনে পুরানো ছাত্র সমাজ করে নাই দায়িত্বশীল কেউ করে নাই কোনো চুক কু মহল এগুলো করেছে কথা বলেন ঠিক কিনা তবে হ্যাঁ যে পরিমাণ মানুষ হতাহত হয়েছে খুন হয়েছে গুম হয়েছে তার তুলনায় তো এগুলো কিছু নয় কথা বলেন এই কাজগুলো যদি অন্য কেউ করতো আর তারা যদি বিপ্লব তাহলে কি কি হতো জানেন হয়েছে এই দেশে কয়জন লোককে হত্যা করা হয়েছে কয়জন করা হয়েছে বরং এখনো পর্যন্ত জামাই আদর করে আদালতে তোলা হচ্ছে মনে রাখবেন এই দেশে ইনসাফ কায়ে হওয়ার আগ পর্যন্ত আমাদের লড়াই থামবে না যুবকেরা যদি আবারও বিপ্লবের ডাক আছে জালেমদেরকে যদি কোনো ব্যক্তি আবার প্রত্যাবর্তন করার জন্য তাদেরকে নতুন করে সেটেলমেন্ট করার জন্য ষড়যন্ত্র করে সেই ষড়যন্ত্র উখে দেওয়ার জন্য কি আপনারা প্রস্তুত আছেন কারা কারা প্রস্তুত হাত দেখতে চায়